আসসালামু আলাইকুম চাচা, এইদিকে আসেন। ভালো আছেন আপনি? এখানে কি করতেছেন আপনি? এখানে কি করেন আপনি? ভিক্ষা করেন? ছেলে মেয়ে নাই আপনার? আপনার ছেলে মেয়ে নাই? আপনি এই বয়সে যে ভিক্ষা করতেছেন চাচা? হ্যাঁ দিব তো। আপনার সাথে একটু কথা বলতাম। আপনার বাসা কোথায়? বললাম আপনার বাসা কোথায়? সাদুল্লাপুরে। ও আচ্ছা, আপনার বাসায় কেউ নাই? কেউ নাই? আপনার ছেলে মেয়ে কই চাচা? চাচা একটু কথা বলি শোনেন, একটু কথা বলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় বন্ধুরা, আমি যখন এই ভিডিওটি ধারণ করি তখন এই বৃদ্ধ চাচাটি এত ভয় পায় যে তা বলার মতো না। আর এনারা ভয় পাবে না বা কেন? আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা এনাদের সাথে, এই অসহায় মানুষদের সাথে এমনভাবে আচরণ করে যা এনাদেরকে ভয় পাইতে বাধ্য করে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের আশেপাশে কিংবা আমাদের চারপাশে যারা অসহায় বৃদ্ধ কিংবা যারা পথে থাকেন, পথের ধারে থাকেন কিংবা যাদের ঘর বাড়ি নাই, আপনারা তাদেরকে পাশে পেলে কিংবা তাদের কখনো যদি কাছে যান তাহলে তাদেরকে বুকে আগলে নেবেন, পারলে আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের চারপাশে যারা অসহায় মানুষ আছে, আমাদের সহযোগিতায় পারে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।